বর্ডারের মধ্যে ওপেন বর্ডার সবাই তোমরা কম বেশি চাহিদা করো, তো একটু কাছে এসে দেখিয়ে যাও যে আজকে যে কালেকশনটা তোমাদের জন্য এনেছি এটা কি খুবই সুন্দর হয়েছে না মোটামুটি না খুবই ভালো হয়েছে, একটু কমেন্ট করে আমাকে জানিয়ে যাবে। কারণ আজকে তোমাদের জন্য আমি আবার সেই ওপেন বর্ডার নিয়ে এসেছি স্লিভলেস বর্ডারের মধ্যে, যেটা তোমরা প্রচুর পরিমাণে চাহিদা করো, ঠিক আছে। কালেকশনটা যে কতটা সুন্দর সেটা মনে হয় আমার বোঝানোর কোনো প্রয়োজন নেই, জাস্ট এটার বর্ডারটা একটু দেখিয়ে দিবি। এটা যাচ্ছে তোমাদের শাড়িটার ফুল লুকিং, এটা আছে বর্ডারটা 2 ইঞ্চি বর্ডার যাচ্ছে, আমার 2 ইঞ্চি বর্ডারে যাচ্ছে। জাস্ট লুকসটা দেখবে, দুটো পাড়ি সেম টু সেমই যাবে তোমাদের কাছে, কোনো রকম উপর ছোট বড় পাড় যাবে না। আর কোয়ালিটিটা আমি বলে দিই, কোয়ালিটি কতটা চ্যালেঞ্জ করতে পারি বলো, আমি ততটাই চ্যালেঞ্জ আজকে এইখানে বসে করে দিয়ে যাচ্ছি যে 1200-1300 টাকার কোয়ালিটি, বা ছেড়ে দাও 1200-1300, 1000-1200 টাকার মধ্যে যে কোয়ালিটি সবাই প্রোভাইড করে এক্স্যাক্টলি সেই কোয়ালিটি আজকে আমি তোমাদের দিতে চলেছি। যদি আজকের কালেকশন ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর প্লিজ কমেন্টে কিচ্ছু না, শুধু বলে দিয়ে যাবে যে এই আর দামটা কি আশা করেছিলে কি করোনি, ঠিক আছে। কারণ আমি আবার চ্যালেঞ্জ করছি, 1000-1200 টাকার কোয়ালিটি তোমাদের দিচ্ছি। তোমরা খুব ভালো করে জানো আমি কোনো রকম নাটকীয় ভিডিও করি না, যে নাটকীয় ভিডিও করে তোমাদের বলছি, যেটা কোয়ালিটি দিচ্ছি সেটাই বলবো। দরকার বলে দোকানে এসেও দেখে নিয়ে যেতে পারো দোকানে, বাট হ্যাঁ সেম ডিজাইন হয়তো পাবে না, সেম ওর এই টাইপের ডিজাইন এই দামের মধ্যে ভ্যারাইটিস ডিজাইন পেতে পারো, ঠিক আছে। শাড়িটার আঁচলটা তো নো ডাউট ভীষণ সুন্দর, জাস্ট দেখে নাও করার ডিজাইনের মধ্যে তোমাদের পুরো আঁচলের পোর্শনটা চলে যাচ্ছে। আর শাড়িটার লুকিংটা পুরো মনে হচ্ছে কি আইসক্রিম বাটার মানে হয় না সে মালাই টাইপের, এক্স্যাক্টলি ওরকম ভাবে কোয়ালিটিটা ধরতে পারছি, ফিলটা ওরকম আসছে। আর এটা আছে তোমাদের শাড়িটার বর্ডারটা, মানে এই বর্ডারটা দেখার পর যে আমার মতো কতজন খুশি হয়েছো, আমার মনে হয় এটা আমার বোঝানোর কোনো প্রয়োজন নেই, যারা দেখছে তারা অলরেডি জানে। And this is the blouse piece, blouse পিসটা স্টার মোটিভে যাচ্ছে, স্টার মোটিভে কাজ করা, অ্যান্ড হাতায় সেম বর্ডার যাচ্ছে। শাড়িটার লুকিংটা জাস্ট আউটস্ট্যান্ডিং একটা লুকিং এ চলে যাবে। কোয়ালিটিটা আবার চ্যালেঞ্জিং কোয়ালিটি দিচ্ছি, আবার বলে দিই এই কোয়ালিটি চ্যালেঞ্জিংটা প্লিজ পারলে অ্যাকসেপ্ট করো, আমি যে কোয়ালিটিটা প্রোভাইড করছি তোমাদের কাছে, ঠিক আছে। এবার শাড়ির শুধু লুকিং এ চলে, কালারে চলে আসি। কালার কম্বিনেশন জাস্ট দেখবে, দেখান মানে দেখুন দাঁড়ি কিছু কালার কম্বিনেশন নিয়ে তোমাদের কাছে আজকে হাজির হয়েছি। জাস্ট টেক স্ক্রিনশট। পুরো কালারটা আছে একদম ময়ূরকণ্ঠী কালারের মধ্যে, তার মধ্যে যাচ্ছে তোমাদের ডবল বুটা কালার, মানে ডবল বুটা কাজ, বুটা দুটো বুটা কিন্তু সেম টু সেম যাবে, ছোট বড় বলে কোনো বুটা নেই, দুটো বুটাই সেম টু সেম। আর লুকিংটা যাচ্ছে একদম মারাত্মক লেভেলের, কিছু বলার নেই। আর কালারটা আছে ময়ূরকণ্ঠী কালার কোয়ালিটি, এই যে পুরো মাখমের মতো কোয়ালিটি আছে, আর কি বলবো তোমাদের বলো। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে, মানে এক্স্যাক্টলি শাড়িটা তোমরা দেখলে এক ঝলকে তোমাদের মনে হবে তোমরা কোনো ইসে ধরে আছো, ওটাকে কি বলে, শার্টিন ধরে রয়েছে, শার্টিন কোয়ালিটি যেটা হয় না, মানে আমাদের যে মাশরু শার্টিন, মাশরু গার্জি, এক্স্যাক্টলি ওরকম একটা ফিল আসবে, because এতটাই স্লিপি, মানে পালিশ কোয়ালিটি এত সুন্দর করেছে। অপশন তোমাদের যাচ্ছে হলো এটা কি কালার বলবো, এটাকে বলি আমি রোজ গোল্ড কালার, because এটাকে অনেকটা খানিকটা রোজ কালার আর খানিকটা গোল্ড কম্বিনেশন করে তোমাদের রেডি করা হয়েছে। জাস্ট মানে বিউটিফুল একটা কালার কম্বিনেশন। ডুয়েল টোনটা জাস্ট দেখলেই বুঝতে পারবে, এই যাচ্ছে ডুয়েল টোনটা। এসএস now and booking করে ফেলো, বিউটিফুল। আর ডান করবে, শেয়ার না করলে কিন্তু পাবে না আজকের কালেকশন, কারণ আজকে আমি যেই কালেকশন যেই দামে দিচ্ছি, এবার পুজোয় লাস্ট অফার তোমাদের জন্য। বারবার শুনে নেবে, এবার পুজোয় লাস্ট অফার তোমাদের জন্য। এই দামে এই কালেকশন দ্বিতীয় দিন পেতেও পারো, বাট এই শাড়িটা এই দামে কোনোদিনও আর পাবে না। তাই লাস্ট অপশন, ফাইনাল অপশন, তো নিয়ে নাও, লুটে নাও, আজকে একদম মারামারি করে হলেও নিয়ে নাও। বাট হ্যাঁ, প্লিজ অপশন দিয়ে বুকিং করবে, কারণ এত সুন্দর কালার কম্বিনেশন যখন তোমাদের দিচ্ছি, এরকম দামে দিচ্ছি, তখন কিন্তু তোমাদের উচিত একটু লাইক কমেন্ট করা। তো শেয়ার ডান করবে, কিচ্ছু না, ফেসবুক টাইমলাইনে একটা শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে, অ্যান্ড পেয়ে যাবে শুধুমাত্র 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 জাস্ট মানে এত সুন্দর কালার। তো আমি বলবো that's why আমি নিতে বাধ্য, আমি একটা কালার নিচ্ছি এই শাড়িটার, because আমি জানি এই দামে আর দ্বিতীয় দিন পাপাই আমাকে দিচ্ছে না, আর পরের দিন দিলেও একটু দাম বেড়ে যেতে পারে, তাই আমি আর এই আমি শাড়ি আর রাখছিও না, নিজের জন্য একটা নিয়ে নেবো। তো তোমরা কোথায় আছো, তোমরা এখনো নিয়ে নাও, জলদি জলদি নিয়ে নাও। This the Mayurkanthi colour. আমি ফার্স্টে ময়ূরকণ্ঠী দেখেছিলাম, বাট এটা ময়ূরকণ্ঠী, ঠিক আছে, ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে যাচ্ছে। কালার কম্বিনেশন জাস্ট দেখে নেবে, ভীষণ সুন্দর একটা কালার কম্বিনেশন চলে যাচ্ছে। তার মধ্যে যাচ্ছে স্লিভলেস বর্ডারের মধ্যে। এই শাড়িটা যে কতটা সুন্দর, কতটা সুন্দর, কতটা সুন্দর, যে সামনে থেকে দেখছে, মানে আমি সামনে থেকে দেখছি, আমি জানি। আর অবশ্যই বলবো তোমরা নিয়ে আমাকে রিভিউটা অবশ্যই দেবে, ঠিক আছে। আর এই কালেকশন কিন্তু তোমরা সব ভিজিট করলে পাবে না, বারবার বলছি, এটা কিন্তু অনলাইন অফার, যারা অনলাইনে নিচ্ছ তাদের জন্য, দোকানে যারা আসছো তাদের জন্য নাই। তো প্লিজ জলদি জলদি বুকিং করো, স্ক্রিনে দেওয়া নাম্বার অ্যান্ড পেয়ে যাও। শুধুমাত্র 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 যারা যারা করবে শেয়ার, লাইক অ্যান্ড কমেন্ট, তোমাদের টাইম লাইনে one share, one like and one comment, তারা তারা পাবে, শুধুমাত্র পাবে 598, 598 টাকা, free shipping all over India. Just take screenshot for booking. 750-তে কিছুদিন আগেও দিয়েছিলাম, I think তোমাদের মনে রয়েছে, সেই কালেকশন দিলাম আজকে 598, free shipping all over India. তো বুকিংটা এখনই করো, লাইক করে দিয়ে টাটা।